প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে স্বর্গলোক কেমন হয় সেই ব্যাপারে বলছেন। তাহলে চলো বেশি দেরি না করে প্রেমানন্দ মহারাজ কি বলছেন সেগুলো শুনে নেওয়া যাক। তো মহারাজজি বলছেন, স্বর্গলোক হলো এমন একটা জায়গা যাকে আমরা বলি মহাসুখের আস্তানা, আর এটা আমাদের এই পৃথিবী থেকে অনেক অনেক উপরে অবস্থিত। এই সুখের রাজ্যটা এতটাই উঁচুতে যে সাধারণ চোখে দেখা যায় না, আর এই স্বর্গলোক উঁচুতে থাকার জন্য একে ঊর্ধ্বলোক বলেও ডাকা হয়। সেখানে কেবল খুব ভালো লোকেরা আর দেবতারা যেতে পারে। সেখানে আমাদের এই সাধারণ প্লেনে বা রকেটের মাধ্যমে যাওয়া যায় না। সেখানে যেতে লাগে দিব্য বিমান, মানে দৈব শক্তি সম্পন্ন বিমান, যাকে তোমরা ম্যাজিক প্লেনও ভাবতে পারো। আর স্বর্গে পৌঁছানো সেই রাস্তাটা খুব আরামদায়ক আর আলো ঝলমলে। তারপর মহারাজজি বলছেন, কিন্তু এই সুখের রাজ্যে কারা যেতে পারে না জানো? যারা জীবনে খুব খারাপ কাজ করেছে, যারা সবসময় মিথ্যে কথা বলে, যারা অন্যকে ঠকায়, যারা ভগবানকে মানে না বা যারা খারাপ পথে চলে, তারা কখনোই স্বর্গের টিকিট পায় না। স্বর্গের দরজা কেবল তাদের জন্যই খোলে যারা জীবনে অনেক ভালো কাজ করেছে। তখন একজন ভক্ত মহারাজজিকে প্রশ্ন করছেন, মহারাজজি, স্বর্গের বাসিন্দা হতে গেলে কি কি করতে হবে? এই কথা শুনে মহারাজজি বলছেন, যারা সবসময় মনকে বশে রাখে, যারা কখনো কারো ওপর রাগ বা হিংসা করে না, যারা নিজেদের শরীর ও মনকে শান্ত রাখে, যারা সবসময় গরিবদের আর দরকারি মানুষকে দান ধ্যান করে, যারা সব খারাপ অভ্যাসকে দূরে সরিয়ে রাখতে পারে আর যারা ভালো মানুষদের সেবা করে, এই সব পুণ্যবান মানুষরাই স্বর্গের সেই দিব্য বিমানে চেপে সেখানে যায়। স্বর্গলোকে যাওয়ার জন্য টোটাল 33,000 বিমান রয়েছে, যা অনবরত যাতায়াত করছে।
মহারাজজি আরও বলছেন, বিমানে চেপে স্বর্গের পথে যাওয়ার সময় শাস্ত্রবর্ণিত বিশাল মেরুপর্বত দেখতে পাওয়া যায়। সেখানে দেবতাদের বাগান আছে, যাকে নন্দনকানন বলে। সেই বাগানের ফুল আর লতাপাতা এত সুন্দর আর সুগন্ধি যে দেখলেই আর শুকলে মন শুধু আনন্দে পাগল হয়ে যায়। তারপর মহারাজজি বলছেন, স্বর্গে গেলে সবচেয়ে বড় সুবিধাটা হল সেখানে কারো কখনো খিদে পায় না, তেষ্টা পায় না। সেখানে না আছে খুব গরম, না আছে খুব ঠান্ডা। কারো মনে একটুও দুঃখ বা ভয় থাকে না। তুমি মনে মনে যা চাইবে সঙ্গে সঙ্গে সেই সুন্দর জিনিসগুলো তোমার সামনে হাজির হয়ে যাবে, যেন ম্যাজিক। সবচেয়ে মজার কথা হলো, সেখানে কারো মলমূত্র হয় না, তাই সেখানে কোনো নোংরা আবর্জনা বা ময়লা তুমি দেখতেই পাবে না।
চারদিকে শুধু সুন্দর আর মিষ্টি সুগন্ধ। সেখানে কান পাতলে শুনতে পাবে মিষ্টি মিষ্টি গান নিজের থেকেই বাজছে। আর স্বর্গে বুড়ো হওয়া নেই, ভাঁজ পড়া নেই, আর কেউ সেখানে ক্লান্তও হয় না, কেউ সেখানে কাঁদে না, শুধু হাসি খুশি আর আনন্দ। মহারাজজি বলছেন, স্বর্গের মানুষদের শরীর আমাদের মতো নয়, তাদের শরীরে আলোর মতো তেজ থাকে। তাই তারা যখন খুশি অদৃশ্য হয়ে যায়, আবার যখন খুশি সবার সামনে চলে আসে। তারা খুব দূর থেকেও সব কথা শুনতে পায়। কিন্তু তারপর মহারাজজি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, যা শুনলে অনেকেরই মন খারাপ হবে। মহারাজজি স্বর্গকে তুলনা করছেন একটা দারুণ 5 স্টার হোটেলের সাথে। যেমন কোনো ভালো হোটেলে গেলে যতক্ষণ তোমার কাছে টাকা পয়সা আছে ততক্ষণ তারা তোমার আদর যত্ন করবে, এবং যখনই তোমার টাকা শেষ হয়ে যাবে তোমাকে সেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া হবে।
তাই মহারাজজি বলছেন, তুমি জীবনে যত পুণ্য করেছ সেইটুকুই তোমার স্বর্গলোকে থাকার ভাড়া। আর যখন তোমার সব পুণ্য শেষ হয়ে যাবে তখন তোমার স্বর্গে থাকার সময়ও শেষ। তখন যারা তোমাকে এত আদর করছিল, সুন্দর বিমান দিচ্ছিল, সব এক মুহূর্তে কেড়ে নেওয়া হবে। তখন সেই সুখের রাজ্য থেকে তোমাকে ধাক্কা মেরে বের করে নিচে ফেলে দেওয়া হবে। মহারাজজি বলছেন, এটাই হলো স্বর্গের সবচেয়ে বড় দুঃখ। যখন কেউ স্বর্গ থেকে নিচে পড়ে যায় তখন তার মন খুব জ্বলে, কারণ সে এত সুখ পাওয়ার পর তা আবার হারালো। নিচে নামার সময় তার গলার সুন্দর ফুলের মালাটাও পুরোপুরিভাবে শুকিয়ে নষ্ট হয়ে যায়। যদিও এই ফুলের মালা সেই দিন থেকেই শুকোতে শুরু করে যখন স্বর্গে থাকাকালীন কোনো ব্যক্তির পুণ্য কমে আসতে থাকে। মহারাজজি আরও বললেন, এই স্বর্গলোকের উপরেও আরও লোক আছে, তার মধ্যে সবচেয়ে উপরে হল ব্রহ্মলোক। এই লোক হল ব্রহ্মাজির থাকার জায়গা। এই লোকও খুব পবিত্র, সেখানে কেবল ঋষিমুনিরাই যেতে পারেন এবং ব্রহ্মলোকে আরও অনেক বেশি সুখ রয়েছে। কিন্তু মহারাজজি বলছেন, ব্রহ্মলোকেও এই আসা যাওয়া চলতে থাকে। তখন সব শেষে মহারাজজি বলছেন, কিন্তু এমন একটা জায়গা আছে যেখান থেকে কখনোই মানুষকে ফিরে আসতে হয় না, আর সেটা হল ভগবানের ধাম।
এই জন্য মনুষ্য জীবন এত দামি বা এত গুরুত্বপূর্ণ, কারণ মনুষ্য জীবনে তুমি যে ভগবানের ভজন করবে, যে ভালো কাজ করবে, একমাত্র তার জোরেই তুমি ভগবানের ধামে যেতে পারবে। সেই জন্য দেবতারাও মনুষ্যরূপে জন্মাতে চায় এবং ভগবানের ভজন করতে চায়, যাতে তারা স্বর্গলোকের উপরে উঠে ভগবানের ধামে পৌঁছাতে পারে। কারণ সেই ধামে একবার গেলে আর কোনোদিন এই জগতে ফিরে আসতে হয় না। সেই সুখটাই হল সবচেয়ে বড় আর চিরস্থায়ী সুখ।
তাই আমাদের এই সুন্দর জীবনটাকে শুধু ভোগে না লাগিয়ে ভালো কাজ আর ভগবানের নাম জপ করার জন্য ব্যবহার করা উচিত, যাতে আমরা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে ভগবানের ধামে যেতে পারি। তাই সময় নষ্ট না করে যত বেশি করে সম্ভব ভগবানের নাম জপ করো। প্রত্যেক নিঃশ্বাসের সাথে ভগবানের নাম জপ করো, একটা নিঃশ্বাসও যেন খালি না যায়। তাহলে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।